নমস্কার দর্শকবৃন্দ, Sanatan Arya চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এর আগের ভিডিওতে আমরা যতদূর অবধি মহাভারত পড়েছিলাম, আজকের এই ভিডিওতে তারপর থেকে আবার পড়া শুরু করব। অতএব চলুন সময় নষ্ট না করে শুরু করি আজকের এপিসোড। এর আগের অধ্যায়ে আমরা দেখেছিলাম যে পাণ্ডবদের রাজসূয় যজ্ঞের দ্বারা ঈর্ষান্বিত হয়ে দুর্যোধন পাশা খেলার সিদ্ধান্ত নিলেন এবং দুর্যোধন কর্তৃক সেই পাশা খেলার সিদ্ধান্ত নেওয়া খবর শুনে ভগবান শ্রীকৃষ্ণ কুপিত হয়েছিলেন। অতএব চলুন দেখা যাক তারপর থেকে। মহারাজ ধৃতরাষ্ট্র পাণ্ডবদিগের বিজয় বার্তা শ্রবণ ও দুর্যোধন, কর্ণ ও শকুনির অভিমত বিষয় স্মরণ করিয়া সঞ্জয়কে কহিলেন, হে সঞ্জয়, আমি তোমাকে সমুদয় কহিতেছি, শ্রবণ কর। কিন্তু আমার কথা শুনিয়া সহসা অসূয়া পরবশ হইও না। ধৃতরাষ্ট্র সঞ্জয়কে বলিলেন যে হে সঞ্জয়, আমি তোমাকে কিছু বলতে চাচ্ছি, শোনো, কিন্তু আমি তোমাকে যা বলবো সেটা শুনে উদ্বেগপ্রাপ্ত হইবে না। দেখো, আমার জ্ঞাতি বিবাদে সম্মতি নাই এবং সমক্ষে কুলক্ষয় হয় তাহাতেও আমি প্রীত নহি। ধৃতরাষ্ট্র বললেন যে আত্মীয় স্বজনরা নিজেরা নিজেদের মধ্যে ঝগড়া করুক, আমার এতে সম্মতি নেই, কারণ এতে কুলক্ষয় হয়। আমার পুত্র এবং পাণ্ডুর পুত্র বলিয়া অদ্যাবধি উভয় পক্ষে কোনরূপ বিভিন্ন ভাব প্রদর্শন করি নাই। অর্থাৎ ধৃতরাষ্ট্র বলছেন যে আমি আমার পুত্র এবং পাণ্ডুর পুত্রদের মধ্যে আজ পর্যন্ত কোনো প্রকার ভেদাভেদ করি নাই। তথাপি পুত্রেরা ক্রোধ পরায়ণ হইয়া বৃদ্ধ বলিয়া আমাকে ঘৃণা ও অবজ্ঞা করে। ধৃতরাষ্ট্র বলছেন তা সত্ত্বেও পুত্ররা আমাকে বৃদ্ধ এবং অন্ধ বলে ঘৃণা এবং অবজ্ঞা করে চলে। আমি অন্ধ, সুতরাং পুত্র বৎসলতা বশত সকলেই সহ্য করিয়া থাকি। দুর্যোধন বিমোহিত হইলে আমিও মোহে অভিভূত হই। দুর্যোধন মহানুভব পাণ্ডবদিগের রাজসূয় যজ্ঞে তাদৃশ সমৃদ্ধি দেখিয়া এবং সভা প্রবেশকালে সেইরূপ উপহাসিত হইয়া রুষ্ট ও অসন্তুষ্ট হইল।
অর্থাৎ এখানে ধৃতরাষ্ট্র বলছেন যে আমি দুর্যোধনকে এতটাই ভালোবাসি যে দুর্যোধন কষ্ট পেলে বা দুর্যোধনের মন খারাপ হলে আমারও মন খারাপ হয় এবং আমিও দুঃখ পাই। দুর্যোধন পাণ্ডবদের রাজসূয় যজ্ঞের চাকচিক্য দেখিয়া এবং সেই যজ্ঞস্থলে উপহাসিত হওয়ার ফলে খুবই রুষ্ট এবং অসন্তুষ্ট হয়ে পড়েছেন। ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করিয়া রণস্থলে পাণ্ডব দিগকে জয় করিতে অক্ষম ও সমস্ত রাজ্য সম্পত্তি আত্মসাৎ করিতে পরাঙ্মুখ হইয়া পরিশেষে গান্ধার রাজের পরামর্শে পরামর্শ গ্রহণপূর্বক যুধিষ্ঠিরের সহিত কপট দ্যূতক্রীড়া করিয়া সাম্রাজ্য অধিকার করিবার কল্পনা করিল। অর্থাৎ ধৃতরাষ্ট্র বলছেন যে আমার পুত্র দুর্যোধন পাণ্ডবদের সঙ্গে পাণ্ডবদেরকে সম্মুখ যুদ্ধে পরাজয় করতে না পেরে গান্ধাররাজ শকুনির পরামর্শে কপট পাশা খেলার দ্বারা সম পাণ্ডবদের সমস্ত কিছু জিতে নেওয়ার পরিকল্পনা করল। হে সঞ্জয়, আমি সে বিষয়ে যাহা কিছু জানি তাহা অবিকল কহিতেছি, শ্রবণ কর। ধৃতরাষ্ট্র এরপর বলছেন, সেই পাশা খেলার ব্যাপারে আমি যা কিছু জানি সে সব কিছুই আমি তোমাকে বলছি, শোনো। তুমি গুণজ্ঞ, মেধাবী, বুদ্ধিমান, সুতরাং যুক্তিসঙ্গত কথা শুনিয়া অবশ্যই আমার বিজ্ঞতা ও বুদ্ধিমত্তার পরিচয় পাইবে। এখানে ধৃতরাষ্ট্র বলছেন সঞ্জয়কে যে তুমি মেধাবী এবং বুদ্ধিমান, সুতরাং যুক্তিসঙ্গতভাবে আমার কথা শোনো। তো এখান থেকে আমরা জানতে পারছি যে সঞ্জয়